বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো বড় সব কিছু এই দেখো এই করে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম, সেগুলো ভাঁজ করে নিই। আর এই দেখো জামা প্যান্টগুলো যে কটা শুকিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, যে কটা শুকিয়েছে সেগুলো ভাঁজ করি আর সোফা টোফা গুছিয়ে ফেলি। এখন 10টা বাজে, এখন থেকে কাজটা শুরু করে দিচ্ছি। চলো তাড়াতাড়ি করে কাজ করে নিই।
দেখো কালকে আমি হাতেই কেচে নিয়েছি, এইসব মেশিন থাকতেও আমি কিন্তু হাতে কেচে নিয়েছি। তোমার দাদাভাই বকেছে উঠে, আমি 4টে বিছানা চাদর একবারে ধুয়ে দিয়েছি। কি করব বলো, কালকে সুতি দুটো দেখিয়ে দিয়েছিলাম, আর আজকে এই যে এইগুলো গণেশ পুজোর করেছিলাম সেগুলো রেখেছিলাম, আজকে ধুয়ে টুয়ে উঠিয়ে দিই, তাহলে জায়গাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি জানো শরীর ভালো থাকলে আমি একদম বসে থাকি না, আমি কিছু না কিছু ঘরের কাজ করি। আমার শরীর যদি ভালো না থাকে কী করে করব বলো তো, তোমরাই বলে দাও। আমি পাচ্ছি না আর সহ্য করতে, পায়ে এত যন্ত্রণা হচ্ছে তবুও করছি, মানে কি বলবো। ওরা তোকে সোফাটা পরিষ্কার করে নিই, আর এইটা উঠাতে যত ঘরে জিনিস হয় না ততই কাজ বাড়ে, এইটা আমি ভাবছি। সাদা ছিল, আমার বাড়িতে বাচ্চা কাচ্চা না, আমার যেরকম জিনিস থাকে সেরকমই পড়েই থাকে। এইটা আবার বারবার উঠানি নামানি জ্বালা। তোমার দাদা আবার শখ, আরও কত কিছু শখ, আমি পারি না শরীরে, ওই জন্য তোমার দাদাভাইকে আমি কিনতে দিই না। আমারও শখ করে সব কিছু ঘরটা গোছাতে, কিন্তু শরীরই চলে না, যত জিনিস কিনবো তত ধোয়া ফয়লা করতে হবে। এখন তো ধোয়ার কোনো চিন্তা নাই, তবু দেখো হাতে ধোয়া একটা জিনিস আর মেশিনে তো অনেক তফাৎ। আর আমি হাতে যখন ধুতাম, তোমরা তো জানোই যে আমি কী সুন্দর করে আমি জামা কাপড় ধুই, আমার কোনো কাজ আমার ভাল লাগে না। বসে বসে ব্যাজিংয়ে বাসন মাজা আমার ভাল লাগে না, বসে বসে ঘষে ঘষে এক একটা করে জামা বাসন মাজবো, সুন্দর করে পরিষ্কার হবে। মানে এই কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়, কিন্তু এত পয় পরিষ্কার হয় না বসে। যে আমার যদি মাজা এই পায়ে আর মাজায় সমস্যা না হতো না, আমি কিচ্ছু কিনতাম না। আমি তোমাদের কবে থেকে বলেছে কিনে দেবো, আমি তো কিচ্ছু কিনি না। কেন বলো তো, আমার ভালো লাগে না। আমার শুধু মনে হয় যে নিজে হাতে কাজ করব, বেশ শরীরটা ভালো থাকবে। সংসারে কাজ ছাড়া তিনজনের মানুষ আর তো কিছু না, কিন্তু আমার সংসারে অনেকটাই কাজ আছে। ঘরটা একটু বড় হয়ে গেছে, পয় পরিষ্কার করতে হয়, তারপরে অনেক কিছুই কাজ আছে। দেখো জামাকাপড় সব ভাঁজ টাজ করে আমরা চলে এসেছি ইয়ে করতে, ঘরটার ছাদ দিতে। আমি এত সুন্দরভাবে এডিট করেছিলাম কি বলবো তোমাদের, মানে আরও কাজ ছিল আর ফট করে হাত লেগে ডিলেট হয়ে গেছে। আমি আর আবার নতুন করে এডিট করতে পারছি না, কেন বলতো শরীরটা একদম ভালো লাগছে না, ওই জন্য যা হয়েছে হয়েছে। এডিট আবার কালকের ভিডিও দেখিয়ে দেবো তোমাদের, যেটুকু এডিট হয়ে মানে ডিলেট হয়ে গেছে সেটা দেখিয়ে দেবো। দেখো আমার ছেলে ঘুরঘুর করছে। আর এই কড়াইটা দেখতে পাচ্ছ, কড়াইটার ডাটনিটা না ভেঙে গেছে, তা আবার ঠিক করতে হবে। দেখো তোমার দাদাভাই বাসনটা মেজে দিয়েছে, দেখিয়ে দিলাম।
বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার কালকে ডিমটা নিয়ে এসেছি, রেখে দিই। এক ট্রে নাকি গো?
হ্যাঁ, একটা।
আচ্ছা, দাম বেশি বলে এক ট্রে বলো। করো।
दिनेश भाई, अकेले अकेले काम करते हो क्या पीछे ऐसे?
हाँ। हाँ, मैं अकेला ही करता हूँ।
छोटा छोटा काम करते हैं ना।
हाँ।
बाद में वो वहाँ पे सीमेंट लगा देना फिर पीछे साइड में।
अरे आपको कुछ बोलने की जरूरत नहीं पड़ेगी।
एक बार पीछे का साइड में वो जाके खिला विला मार के सब पाइप टांग के।
अरे हाँ, एकदम क्लैंप मार के फिर एकदम फिटिंग कर दीजिए।
पहले देखो, अगर साफ कर सकते हो तो साफ करो, अब नहीं तो डायरेक्ट।
अपने पास तो डिश का केबल होगा, डिश का केबल होगा टुकड़ा।
हाँ, छोटा टुकड़ा ये
हाँ, तो वो होता तो उससे मेरा मानेजा में है, मेरे पास है, मानेजा में चलता है ना उधर है।
जिसका केबल कितना अच्छा था।
बाकी वाईफाई का केबल आपको ये एक नंबर के अंदर ही पड़ा है, मिल जाएगा।
टुकड़ा चाहिए अपने को, कोई केबल चाहिए अपने को।
वाईफाई केबल इधर पड़ा है, बहुत सारा पड़ा है।
हाँ तो चलिए, अपने को तो टुकड़ा ही चाहिए,
हाँ, हमारा जमीन के पीछे भी, घर का पीछे भी पड़ा है,
टुकड़ा ही चाहिए मेरे को।
उधर उधर जाकर देख लो एक बार।
देख लीजिए।
রান্নাবান্না কখন হবে আমি জানি না, আমার তো মাটিতে বসা নিষেধ, ওই জন্য আমি চৌকি মানে খাটের পরে বসে আমি মশলাটা করছি। আমাদের মিস্ত্রি এসছে, তোমাদের দেখিয়ে দেবো। আমাদের পাইপ লাইনের কাজ হচ্ছে, ওই জন্য রান্না কখন করবো। কিচেনের কী হয়েছে বলতো, ব্যাজিংয়ের পাইপটা জ্যাম হয়ে গেছে, জলই যাচ্ছে না, তাই পাল্টিয়ে নতুন করছে, ওই জন্য মিস্ত্রি এসছে। আর ওই মিস্ত্রিটা চিকেন মটন মাছ মাংস কিচ্ছু খায় না, ওই জন্য ওনার সামনে রান্না করা যাচ্ছে না, জামা কাপড় কাচা যাচ্ছে না, বাথরুমও প্যাক সব কিছু। এখন কী করবো, বসে বসে মশলাটা করে তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, এই দেখো
কী করব, মিস্ত্রিরা পেছনের দিক গেছে, তার জন্য ভাবছি এখন একটু মুড়ি ভাজা নিয়ে খাই। কেন বলো তো, আমাদের রান্না খাওয়া কখন হবে। হ্যাঁ, ডালও আছে, কিন্তু ডাল টক ডাল আর টমেটো ডাল তো এর মধ্যে ভালো লাগবে না খেতে, ওই জন্য শুধু মুড়ি তেল দিয়ে ভেজে নিয়ে আসি।
বিছানা চাদরটা পাল্টিয়ে নেব, অনেক দিনই হয়েছে এই বিছানা চাদরটা পাল্টানো হয়নি, এইটা পেতে দেবো। পাই খুব আজকে ওয়াশিং মেশিন চালু করবে আমার ছেলে, পাগল হচ্ছে, তার আগে আমি কেচে দিই।
মাইকেল এসেছিল, কম্বল টম্বল লোকজন আসলে এই একটা ঝামেলা, কম্বল টম্বল ইউজ হয়। কম্বল একদিনই ইউজ করেছে, রেখে দিতে পারে, এটা ধুইতে হবে, ধুইতে। আমার না এখানে ক্যামেরা রাখার জায়গা নাই, ছোট ঘর একদম। এই কাপ বিছানা চাদর পাতলা, কাচতে একদম টাইম লাগবে না। কেচে দিকে জামা প্যান্ট মিস্ত্রির জন্যই হচ্ছে না, মিস্ত্রির কাজই হচ্ছে না, রান্না হচ্ছে না। আজকে আলু সিদ্ধ ভাতে খেতে হবে, বিকালে বানাতে হবে চিকেন। খুবই
দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কি বলবো, তার জন্য আমি একটু ফাঁস ফাঁস করে দিচ্ছি। অনেকটা কেটেও দিয়েছি ভিডিওর মধ্যে থেকে। অনেক কাজ ছিল, অনেক কাজ দেখাতে পারতাম, কিন্তু হলো না, সে কে হাতে লেগে ডিলেট হয়ে গেল, আর ভালো হয়েছে না। এত বড় ভিডিও তোমরা দেখতে না, তোমরা ছোট ছোট ভিডিওই আমার দেখো না, আর এত বড় ভিডিও দেখবে। দেখো এই বিছানা চাদরটা খুবই ছোট, ওই জন্য এই খাটে মানে আমার বিছানা চাদরগুলো কম হয়ে গেছে। আজকেও আমি ডিমান্ডে গেছিলাম, আর বিছানা চাদর দেখলাম একদম ভালো ভালো আসছে না। আমি বড়দার থেকে নিয়েছি, তা আমার পছন্দ মানে মনের মতো একটা বিছানা চাদর পাচ্ছি না এখানে। আগে খুব ভালো ভালো বিছানা চাদর দেখতাম, এখন পাচ্ছি না কেন জানি না। আবার যেতে হবে মঙ্গলবাজারে, অনেক কিছু কেনার আছে, তখন বিছানা চাদর নিয়ে আসবো। আর তোমার দাদাভাই বলছে মানে কলকাতার থেকে নিয়ে আসো অর্ডার করে, আমি দেখবো দেখি বিছানা চাদর কেউ বিক্রি করে কিনা অনলাইনে, দেখে নিয়ে আসবো। আর দেখো এবার বিছানাটা ঠিক করে দিয়ে দিয়েছি। এবার বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আগের দিন নতুন কভারই ভরেছিলাম, আবার এই সেটের সঙ্গে মানে সেটটার সঙ্গে বালিশের কভার ছিল, তো ওই জন্য আবার ওইটা পরিয়ে দিই ওর সঙ্গে।
আজকে এই বিছানা চাদরটা পেতেছি, কেমন লাগছে ছোটো ঘরটা? এটা বড় ঘরে পাততাম, কিন্তু এখন এইটাই করে, এই ঘরটা একটু ছোটো টাইপের তো বিছানার চাদরটা, এই ঘরটা ভালো হচ্ছে, ওই ঘরটা ভালো আটে না, ওই জন্য দেখো কম্বলগুলো দিয়ে কম্বল উঠাতে হবে, একটা দিতে হবে। আজকে মেশিন চালাবো,
জীবনের প্রথমবার ওয়াশিং মেশিন চালাবো। এই দেখো, এই দেখো, পারি না গো।
স্যার
ধরো এইটা কি
কটা
চামচ আনতে হবে,
চামচ নেই আমার, তোমার মধ্যে চামচ ছিল তো, কতক্ষণ লাগবে?
লেগে যাবে,
আচ্ছা,
চামচ আনতে হবে।
ওই কটা কাপড়ে দুই মুঠ সার্ফ দিলে না দেখ বলছি এত বেশি।
আর দেবো?
দাও কাপড়ের একটা
আমাকে দেখো, আজকে ভিজিয়ে ফেলেছি গো কাপড়গুলো, আবার যে হাতে কাচি আমি আজ। কি করছে, কুছ বল রही কি?
ভেবেছি যে আমি জামাকাপড় ভিজিয়ে হাতে কেচে নেবো, কিন্তু আজকে আর পারলাম না। আমার ছেলে আর তোমার দাদাভাই তাকে তাকে আছে যে কাচতেই দেবে না আমাকে। ওরা বলছে আজকে যদি তুমি কাচো না তোমাকে প্রচুর বকবো। তোমার দাদাভাই এনে বললো আগে মেশিনে, তো মেশিন কি এমনি কিনেছে নাকি এত টাকা দিয়ে? তোমার ডাক্তারে মানা করেছে এসব করতে, তুমি আবার করছো। আর তোকে বিছানা চাদরগুলো আমি দিয়ে দিলাম, আজকে বিছানা চাদরটা কেচে দেবো। দেখো আমাদের এইখানে ইয়ে তোমার দাদাভাই আমাকে শিখিয়ে দিচ্ছে এটা করো ওটা করো, আমি তো কোনোদিন করিনি ওই জন্য।
পাউডার দিয়েছো? ফুলই আছে না,
দেখো আর ভিডিও করছে কেমন করে ম্যাশিং চলে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কোনোদিন দেখি না, ওই জন্য তোমরা ভেবো না, তোমরা সবাই দেখেছো, কিন্তু আমি তো দেখি না, ওই জন্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি
জল আসছে লাইটে কিন্তু দেখা যাচ্ছে না।
কাজ খতম আমাদের আজকে।
একটুখানি।
এই কাজের জন্য মানুষ পাগল করে দিচ্ছি বাবা। ওই লোকটা আসলে আবার দেবো।
না না, ওই লোকের দেখো না আবার ফোন করবো, একটু আসলে না।
এই মিস্ত্রির জন্য আমাদের কি খেতে হচ্ছে দুপুরবেলা। আমি মশলা করে রেখেছি, চিকেন আনবে তোমার দাদা ভাই, তা তোমার দাদা ভাই আনতে পারো না, এই মিস্ত্রি একদম খায় না। আর কাজ হচ্ছে কিচেনে, কি করে খাবে? এই দেখো ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ দিয়ে খেয়ে নেবো এখন। এই দেখো সিদ্ধ হয়ে গেছে সব। তোমার দাদাভাই ভেন্ডি সিদ্ধ পেলে আর কিছু লাগে না গো।
একটু খেয়ে নিই দুপুরের খাবারটা। চলো।
দেখো মিস্ত্রি দাদারা চলে গেছে, এবারে আমি পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু এইখানে পাইপটা লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমার ব্যাজিং থেকে জল যেত না, এসে একটা পাইপ লাগালো, প্রায় 1500 টাকা খরচা হয়ে গেল। তাও ভালো জলটা যাবে। আমাকে ডাক্তারে বসে কাজ করতে একদম মানা করেছে, খেতেও মানা করেছে বসে, তাও কী করার আছে, খেতেই হয় বসতে। এরপর দেখো টুলটা ওই দাদাটার লেগেছিলো, তারপর যে টুলটা একবারে মেজেই উঠিয়ে দিই। কাজ থাকলে কিন্তু ভালো লাগলে শরীরের মধ্যে সবারই, যে কোনো মানুষই শরীর যদি ভালো থাকে কিন্তু কাজ করতে ইচ্ছা করে, শরীর ভালো থাকলে একদম কাজ করতে ইচ্ছা করে না। এবারে এখানটা ভালো করে দেখো ধুয়ে দিয়েছি, ধুয়ে টিয়ে নিলাম। এবার বাসন কটা মাজবো। দেখো এখানে কিন্তু আমি ডলে ডলে পরিষ্কার করছি, আমার একটু অ্যাসিডের দরকার, অ্যাসিডই পাচ্ছি না, অ্যাসিডওয়ালা এসেছিলো বলে পরে এনে দেবো। এইখানে যদি অ্যাসিড দিয়ে আমি পরিষ্কার করি সাদা দুধের মতন হয়ে যায়, তবু আমি প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করি যেটুকু পারি। দেখো এবারে বাসন অল্প করা হয়েছে, খাওয়া দাওয়ার পরে এই কটাই বাসন, আলু সিদ্ধ ভাতে আর কত বাসন হবে। আর একটু চা বানিয়েছিলাম, তা চাটা একবারে খেয়েছি, সেই বাসন কটা মেজে নিই না, বারবার আমি বসে উঠতে পারি না তো, ওই জন্য আমি বারবার মানে বাসন মাজতে চাই না। এই কটাই বাসন আছে, চাটা খা, আর একটা থাল, দুটো থালা না একটা থালা আছে মেঝেতে, দুটো থালা আছে। এবার দেখো গামলিটায় যে রাখবো, বাসনটা রাখবো, তার জন্য আবার ধুয়ে নিলাম। এই দেখো বাসন অল্প বলে ছোটো গামলিটায় রেখে দেবো। আর বাসন কটা তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে অনেক কাজ বাকি আছে এখনও, পোছা টোছা সব কিছু, কি বলবো, কাজ আর শেষ হচ্ছে না, যতই কাজ করো আস্তে আস্তে কাজ বেড়েই যাচ্ছে। আর দুর্গাপুজো আসে, তোমরা তো বুঝতেই পারছো আমাদের এখানে দুর্গাপুজো তো আনন্দ হয় না, তবু কিন্তু বাঙালি মানুষ আমি একটু ঘর দোর একটু পরিষ্কার করার চেষ্টা করছি। এবার দেখো ওইখানেও সে কিচেনের ওইখানেও নোংরা করে দিয়েছে। এবার কিচেনটা কিন্তু ডাইরেক্ট পেছন দিয়ে পাইপটা নিয়ে গেছে, তো আমার এখানে আর জল আসা কিরামাকড় আসার কোনো এই নাই, মানে চান্সই নাই। এবার দেখো কিচেনটার উপরটা পরিষ্কার করে দিচ্ছি, সিদ্ধ ভাত করেছি আর বেশি নোংরা হয়নি, পরিষ্কার করে দিচ্ছি। আর এইটাই দেখো জল থাকে তো জলটা ফেলে দিচ্ছি প্রতিদিন। আর এই ইয়ে কী বলে মটকাটা ব্যবহার করবো না, এখানে জায়গা ছোটো তো ওই জন্য, আর গরম শীতকাল আছে, মটকার জল আরও ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। আর এই দেখো এত ফাঁস করেছি তোমরা দেখতে পাচ্ছ না কী কাজ করছে। এবার এখানে একটু ছাদ দিয়ে নিই গো, ঘর পুরো ঘর ছাদটা দিয়ে মুছে নেবো। আর এই ডাব্বাটায় আচার আছে, আচারটা খাইও না তোমার দাদাভাই এত আচার করেছে, আর শুধু শুধু ডাব্বাটা নিয়ে, মানে এটা কিন্তু চিনেমাটির সেই ইটা বয়েমটা, ওর মধ্যে আমি এটা ভাবছি ফেলে দেবো, তোমার দাদাভাই যা করে করুক ফেলে দেবো, খাই না যতক্ষণ, পরিষ্কার করে কিছু রেখে দেবো ওর মধ্যে। কী রাখবো বুঝতে পারছি না। লবণটা রাখলে কিন্তু খুব ভালো হয়, চিনে মাটির ইসে, অত বড় ইসে কে রাখবে ভাবে। দেখো সারা ঘরগুলো ছাদ দিয়ে নিয়ে সুন্দর করে দেখতে পাচ্ছ, এত ফাঁস করে তোমরা একটু দেখতে পাচ্ছ না আমার মনে হচ্ছে, দুবার করে ঘর ঝাড় দিয়েছে তো ওই জন্য বুঝতেই পারছো না।
কিচেনটার ওইখান থেকে প্রচুর নোংরা বেরোচ্ছে, কেন ওই সেই ডিল করেছিল তো, একটা এক্সট্রা পাইপ লাগালো, ডিল করেছিল, আর সে ইয়ে ইটের সে ধুলো থাকে না লাল লাল, ওইটা বেরোচ্ছিলো সারা ঘরে প্রচণ্ড। এবার এটা করার পরে পোছা লাগিয়ে নেবো, অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে, কি বলো। দেখো এবার পোছা লাগাতে চলে এসেছি, এই ঘরটা পরিষ্কার করে দিয়েছি। আর ঠাকুরের বাসন আমি ছুতে পারছি না বলে ঠাকুরের বাসন যে কটা বেঁচে গেছে ওইগুলো মুটাতেও পারছি না, কি করব বলো। একা মানুষ তো কিচ্ছু হয় না, তোমার দাদা ভাইয়ের গোছানো যাবে না। আর একদিন খাটে সব কিছু বেরো করে পাটা ই করব, পাটা ঠিক হলে খাটের ভেতর থেকে সব বেরো করে খাটের নিচে টিচে ঝাড়টা দিয়ে সব গুছিয়ে রাখবো, আর বেশি কিছু বেরো করবো না। আরও কিনতে গেছিলাম আজকে, জানো না, তাই থালা মালা দাদা যে কটা আছে সেই কটা আগে ইউজ করো, আমি কিনে নিয়ে আসবো তোমার দাদার সঙ্গে, যেদিন যাবো না আলাদা যাবো সেদিন চারটে থালা নিয়ে চলে আসবো, আমি নিয়ে আসবো। দেখো দেখতে পাচ্ছ পোছা লাগিয়ে দিই, তাহলে ঘরটা পরিষ্কার, দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে ঘরগুলো, ঘর বাড়ি পরিষ্কার। আর অনেকটা কাজ আমার কমে গেল, মেশিনে কাপড় দিতে পারবো, ব্যাজিংয়ে বাসন মাজতে পারবো, কিন্তু পায়ের ব্যথাটা কমে যাবে। ভালো হোক মন্দ হোক সেটা বড় কথা না, পায়ের ব্যথাটা কমে যাবে। আর তোমার দাদাভাই আজকে বলছে ছোটোবেলার থেকে তো অনেকটা কষ্ট করেছো, বিয়ের পরেও কষ্ট করেছো, তোমাকে আমি দিতে চাই, কেন তুমি নিতে চাও মানে নিয়ে নাও না, এত কষ্ট করা তোমার দরকার কি? মেশিন কবে থেকে নিতে বলছো, ওয়াশিং মেশিন আমি নেই না, মানে সব কিছু কাজের লোক নিতে বলে আমি নিই না, বলে কি এখন বয়স হচ্ছে, এখন একটু মানে বসে খাও, একটু মানে আরাম করে খাও, আর বুড়ো হয়ে গেলে ব্যথা বিষে ও করতে হবে, তখন আরাম থাকলেও আর শরীরে আরাম দেবে না। তা ভাবছি ভালো কথাই বলেছে, এখন আরাম করে নিই, তার জন্য ভাবছি কাজের লোকটাও নিয়ে নেবো। আমি পারি, একা একা টাইম পাস হবে না, কী করে তোমাদের কি ভিডিও দেখাবো তারপরে, আর টাইম পাস হবে না, কাজ করলে টাইম পাস হয়, মানসিকতা ভালো থাকে। এমনি আমার বিপি বেড়ে যায়, জানি না কেন হঠাৎ করে 150-র উপরে চলে যায়, মাথা ঘুরে বমি টমি করতে পড়ে অস্থির হয়ে যায় আমি, জানি না কেন আমার এই জিনিসটা হচ্ছে। কী বলবো, বয়স যেটুকু আছে তাতে রোগ আমার বেশি গো, এক শরীরের মধ্যে কিছু না কিছু মানে রোগ এসেই যাচ্ছে, কিছু করার নেই। এত রোগ হলে কি করব বলো? যে সমান মনে হয় কি আগের মতো ভগবান যদি আমার সেই ক্ষমতাটা দিত, কাজ করব ভূতের মতো, প্রচুর কাজ করবো দৌড়োদৌড়ি করে, আর হচ্ছে না, বয়সটা তো হচ্ছে, সেটা তো বয়সের দিকেও তো তাকাতে হবে বলো। আর পাচ্ছি না, ভালো লাগে না আমার।
দেখো এটা সুন্দর করে পোছা লাগিয়ে দেবো। আমি কিন্তু অনেক কিছু ছেড়ে দিয়েছি। আমি বসে পোছা লাগাতাম, হাতে জামা কাপড় কাচতাম, বসে বাসন মাজতাম। দেখো বয়সের সঙ্গে সব, শরীরের সঙ্গে সব, শরীর যদি সাথ না দেয় না কিচ্ছু করতে পারা যাবে না। তা সব কিছু আমি এখন কি বলবো একার মতো এক করে। চলো ভিডিওটা দেখ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার কমপ্লিট করবে।
দেখো বন্ধুরা, রাতের ডিনারে আছে চিকেন আর ভাত আর এই যে লেবু, আর কিছুই না। এই দেখো চিকেন রাতের ডিনারে, সবার ভাত বাড়া হয়ে গেছে। চিকেনটা দেখেছো?